ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসা নারায়ণগঞ্জ?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, না স্যার, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা আচ্ছা।
জি জি।
তো ভিসা কতদিনে পেয়েছেন?
ভিসা প্রায় স্যার পাসপোর্ট দিয়েছিলাম 4-5 মাস হয়েছে আর কি।
আচ্ছা, 4-5 মাস হয়েছে। ওকে, আপনার কি এটা সাইন করছেন?
জি জি করছে।
তা আমরা যেভাবে বলেছিলাম এইভাবে কি 300 টাকার স্ট্যাম্প সাইন করা আছে?
জি, ওইভাবেই সাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আমাদের সম্পর্কে বলেন, এটা আপনার কাছে বুঝাই দিলাম।
জি আলহামদুলিল্লাহ। স্যার আমি একটা কথাই বলবো, মানে আমি যখন পাসপোর্ট দিছিলাম মানে তখনও স্যার আমার পুরোপুরি বিশ্বাস ছিল না আর কি, যেটা সত্য কথা স্যার।
হুম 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 ছিল না যে ভিসা হবে। আচ্ছা,
তারপরে আলহামদুলিল্লাহ মানে আমাকে ম্যাডাম যেভাবে বলছে ঠিক ওইভাবে, তবে আমার ভিসাটা পাইতে একটু দেরি হয়েছে আর কি মাঝখানে, তো আলহামদুলিল্লাহ পাইছি, বুঝছেন।
হুম হুম ভিসা পেয়ে তো এখন খুশি। আচ্ছা, বিশ্বাস ছিল না, কিন্তু টাকা 50,000 জমা দিয়ে গেলেন কিভাবে বলেন তো?
জি এখন খুশি স্যার। মানে সবাই বলে যে ভালো, ঠিক আছে, সবাই বলে ভালো, সবাই বলে যে 100-র মধ্যে 100 দেওয়া যায়, মানে তাদের ই করা মানে কথা মতো ডিফেন্স করা আমি টাকাটা দিছিলাম আর কি।
বলে। আচ্ছা আচ্ছা, এখন আপনি তো সবশেষে ভিসা পাইছেন, আপনারও যাওয়ার সময়, এখন আপনি 100-র মধ্যে কত দিবেন?
জি স্যার আমি 100 দেবো, 100 দেবো, কারণ হয়েছে হলো এখন আমার পুরোপুরি বিশ্বাস, আর কোনো সমস্যা নেই, ঠিক আছে।
100 দিবেন। আচ্ছা আচ্ছা, যে আর যেসব ভাই যেভাবে যেতে পারছে আপনিও যেতে পারছেন, তাই তো?
জি আলহামদুলিল্লাহ এইভাবে পারছি আর কি।
আচ্ছা আচ্ছা, অফিসের বিশ্বস্ততা, অফিস ঠিক আছে কিনা এগুলো নিয়ে তো আর কোনো সমস্যা নাই, কারণ আপনার 5 মাস লাগা মানে তো অফিসে কয়েকবার আসছেন মেবি।
100% 100% স্যার, কোনো ভুল নেই, ভুল নেই। জি আসছি, আমি 3-4 বার আসছি।
কয়বার আসছেন? 3-4 বার।
জি
এসে কি কোনো গ্যাঞ্জাম কোনো কিছু দেখেছেন কোনো সময়?
না না, মানে আমি যখনই আসছি এবং আমি যখনই ম্যাডামকে নক করছি হোয়াটসঅ্যাপে,
আসার পরে কি দেখছেন যে ফ্লাইট হচ্ছে এমন কি চোখে পড়ছে?
জি আমি দেখছি, দেখছি স্যার, দুইবার দেখছি, একবার মানে লোক ছিল না, অথবা শুক্রবার ছিল আসছিলাম আর কি, ওই দিন কোনো লোক ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
দুবার আসছি, দুইবারই আমি যাত্রী দেখছি এখান থেকে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো এখন আসলে ভাই আপনি আগে তো বিদেশ ছিলেন, লিবিয়া ছিলেন না?
জি ছিলাম।
এখন বিদেশ থাকার পরেও কিন্তু মানুষ পরবর্তীতে আবার যখন বিদেশ যেতে চায় বিশ্বাস করতে পারে না সহজে কাউকে, নাকি?
জি জি, এরকম তো অনেক হয় স্যার, অনেক মানে গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা লোন করে, একজনের কাছ থেকে ধার করে, এভাবে টাকা পয়সা দেয়, পরে দেখা যায় যে মানে টাকাটা স্বপ্ন পূর্ণ হচ্ছে না আর কি।
স্বপ্ন পূরণ হচ্ছে না। তো আপনি লিবিয়া থেকে আসছেন কেন?
স্যার আসছি হলো ওখানে 5 বছর ছিলাম, একটা না 5 বছর ছিলাম, কিন্তু আমাদের কোম্পানিটা ভালো ছিল না তেমন একটা।
আচ্ছা,
তারপরে একেবারে চলে আসছি, আর যাইনি ওখানে, যাওয়ার কথা ছিল।
আমি যে কোম্পানিতে পাঠাচ্ছি ভিআইসি গ্লোবালের মাধ্যমে যে যাচ্ছেন, এই কোম্পানি সম্পর্কে ধারণা নিয়েছেন কেমন হবে?
জি জি জি, মানে কিছু কিছু ধারণা আছে আর কি।
তাতে কি সফল হতে পারবেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের জন্য দোয়া করবেন ভাই, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.